বউ নামাজ পড়ে না, স্বামী কোনোদিন শাসনই করে না। বউটা পর্দা করে না, স্বামী কোনোদিন শাসনই করে না। স্বামী নামাজ পড়ে না, বউয়ের কোনো টেনশন নাই। ছেলে নামাজ পড়ে না, বাপের কোনো টেনশন নাই। যদি আজ এই ছেলে আবাসিক হোটেলে গিয়ে ধরা খায়, বাপের সম্মান নষ্ট হয়ে যাবে, বাপ পাগল হয়ে যাবে। বা ছেলে যে একটা দিন এক ওয়াক্ত নামাজ জামাতে পড়ে না, এটার ফিকির বাবার চিন্তায় নাই। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? নামাজ হচ্ছে মুসলমানদের জীবনের সবচেয়ে বড় পরিচয়ের জায়গা। অতএব নামাজ যার নাই, এই হাজার হাজার মাহফিল দিয়েও কোনো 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 লাভ হবে না যুবক ভাইরা আমার, ঠিক কিনা বলো? আমি দিল থেকে দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ হিসেবে কবুল করুন। সকলে দিল খুলে পড়েন আমিন। সবাই দুই হাত তোলেন, সবাই দুই হাত তোলেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো সবাই রেডি, সবাইকে রেডি রাখেন, যারা আছে ওদেরকে রেডি রাখেন সবাইকে। সবাই দুই হাত উঠাইছেন, সবাই একটা কাশি দেন, সবাই একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আমাকে দুইটা ওয়াদা দেওয়া লাগবে। প্রথম ওয়াদা আল্লাহর সাথে, দ্বিতীয় ওয়াদা আমি আসিফের সাথে। প্রথম ওয়াদা আল্লাহকে সবাই ডাকেন, বলেন সবাই দিল থেকে আল্লাহ, দিল থেকে বলেন সবাই আল্লাহ। আমি এটা কিন্তু নিয়াত এবং ওয়াদা ভাই, আপনারা আমার সঙ্গে বেঈমানি করলে আল্লাহর সঙ্গে বেঈমানি হবে, এটা আল্লাহর সঙ্গে মুআমালা ভাই। বলেন সবাই আমি দিল থেকে আজ নিয়াত করলাম, বলেন সবাই পাঁচ ওয়াক্ত নামাজ। আওয়াজ পাইতেছি না, খুবই চালাক এরা দেখতেছি। বলেন সবাই দিল থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আজ থেকে আদায় করব। দিল খুলে বলেন সবাই ইনশাআল্লাহ। দুই নাম্বার ওয়াদা আমি আসিফের সাথে, বলেন সবাই আমার দিকে তাকায়, বলেন সবাই হুজুর, এ হাত কই রে বাবা, এই হাত রাখেন, বলেন সবাই হুজুর আমরা ওয়াদা দিলাম, দোয়া না করে আমরা কেউ উঠে যাব না। এ হাত দেখি না, বলেন সবাই উঠে যাব না। সবাই বলেন ইনশাআল্লাহ। হাত নামান। এবার যদি কেউ উঠে যায়, আল্লাহর হাবিব বলেছেন লা ঈমানা লাহ লিমান লা আমানা লাহ, যার কথা ঠিক নাই তার ঈমানের ঠিক নাই, ঠিক কিনা বলেন?
দোয়া করেই আমরা যাব। তবে আমরা কি চাই না এই মাহফিলটা আগামীতে হোক? বলেন সবাই, আমরা চাই কি চাই না? স্যার আমাকে নিয়ে আসছেন, আপনারা আমাকে সবাই মিলেই নিয়ে আসছেন। আমি আসিফের কোনো যোগ্যতাই নাই, ইলম নাই, আমল নাই, আমি এই চেয়ারে বসার ওয়াল্লাহি কোনো যোগ্যতাই রাখি না। By the mercy of Allah সুবহানাহু ওয়া তাআলা, জাস্ট তার রহমতে তিনি আমাকে এখানে বসিয়েছেন। আমার কথা একটা, কমিটি যতই ছোট হোক, এলাকার লোকের হাত যদি বড় হয়, সহযোগিতার হাত যদি বড় হয়, এই কমিটি একদিন হয়তো বা মিজানুর রহমান আজহারিকেও নিয়ে আসতে পারে, ঠিক কিনা বলে? এই মাহফিলটা হোক আগামীতে। আমরা কারা কারা চাই একটু হাত তুলুন তো সবাই দেখি। হাত তুলেছেন সবাই, মাশাআল্লাহ। আমি বলি আপনাদের কাছে এখন ভলান্টিয়ার্স ভাইরা যাবেন, কেউ পকেটে হাত দেওয়া ছাড়া হাত নামাবেন না। সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন। কই কই কই, হ্যাঁ পকেটে হাত দেন। দশ, বিশ, একশো, পাঁচশো, এক হাজার যা আছে দিবেন। এই একজন কেন রে? এই তিন চারজন না, দশ জন লাগবে, পাঁচ মিনিটে ক্লোজ হয়ে যাবে। পুরস্কারের দিকে আমরা যাব। সবাই একটু তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আচ্ছা, প্রশ্ন পরে উত্তর দিচ্ছি। আমার প্রিয় ভাইয়ারা, পুরস্কার দিয়ে দেওয়া হবে। এদিকে তাকান।